বস, এটা কিন্তু প্রেডিকশন ভিডিও, আগেই বলে দিলাম। নীলায়নদা, আমি তোমার কাছে ক্ষমা চেয়ে নিচ্ছি। নীলায়নদা আমাকে খুব ভালোবাসে, স্নেহ করে, সেই জায়গা থেকে এই কারণে এই বিষয়টা বানানো, মানে এই বিষয়টা বলে দেওয়া, বানানো নয়। বানানো হচ্ছে যে হাতে ভাই এটা পেলাম, দেখলাম, দেখে মনে হলো যে না, এটা নিয়ে একটু কথা বলা যাক। দেখো, নীলায়নদা মানে একটা ছবি ছেড়েছে অলরেডি, তো সেখান থেকে আমরা না অনেক কিছু জানতে পারছি। তো আমি মনে হলো যে এই বিষয়টা দেখি, এই বিষয়টা ইয়ে করি। তো নীলায়নদা জাস্ট ছ ঘন্টা আগে একটা ছবি ছেড়েছে, এই যে সে ডাবিংয়ে ঢুকেছে, সং ডাবিংয়ে ঢুকেছে, এবং আমরা সবাই শুনছিলাম যে বুমেরাঙের কিন্তু অলরেডি নাকি এখনও অবধি মানে ডাবিং মানে সং কমপ্লিট হয়ে ওঠেনি। এবার দেখার বিষয় কি হয় না হয়, আমি জাস্ট মানে এটা বলবো। বিষয়টা হচ্ছে যে সং ডাব নীলায়নদা লিখেছে, কোনো ছবিকে হ্যাশট্যাগ করেনি যাতে আমরা বুঝে যাই। মানে এটা নীলায়নদা খুব বুদ্ধিমত্তার সাথে করেছে, লিখেছে song dub exclamation let's see how it it turns out, এই জিনিসটা নীলায়নদা লিখেছে। তো বন্ধুরা, এখন আমরা বলবো নীলায়নদার হাতে পরপর দুটো প্রজেক্ট, এখন BOOMERANG, তারপরে KHADAAN। তো তাহলে কি এটা খাদানেরই মানে জাস্ট ওই বলে না যে স্ক্র্যাচ ভার্সন, সেই ধরনের কিছু হতে চলেছে, নাকি এটা বুমেরাঙের? তো এটা নিয়ে যথেষ্ট জল্পনা কল্পনা হতে পারে। তবে দেখো, এটা আমি পুরোপুরি আমার মতামত, আমার প্রেডিকশন, আমার বিষয়পত্র বলবো। তো নীলায়নদা এই ছবিটা পোস্ট করে আমাদের এক্সাইটমেন্ট বাড়িয়ে দিয়েছে, কারণ নীলায়নদা ডাবিংয়ে ঢুকছে মানে আমরা জাস্ট পাগলের মতন তাকিয়ে আছি, কী করছে দাদা, কী করছে, এই করছে। দেখো, this is not exclusive update, this is not biggest কিছু, বাট এইটুকু সত্যি কথা যে নীলায়নদা ডাবিংয়ে ঢুকছে, এইটুকু নীলায়নদা জানিয়ে দিয়েছে। সেটা বুমেরাঙেরই হোক, সেটা খাদানেরই হোক, কোনটার পসিবিলিটিস কতটা সেটা নিয়ে আলোচনা করলে আমি এতটুকু বলতে পারি, আমার যতদূর মানে যতদূর সরি যতদূর যা মনে হচ্ছে আমার দেখে যে BOOMERANG হতে পারে। কারণ BOOMERANG তো অ্যাটলিস্ট ছবিটা তৈরি আছে বা অনেকটা দূর কাজে গিয়ে গেছে, এবং দেবদা যেহেতু টেক্কা নিয়ে এখন বিজি রয়েছে, তাই ইমিডিয়েটলি দেখো হতেই পারে। মানে এমনটা নয় যে প্রি প্রোডাকশনের কাজ বা গানের গান তৈরির কাজ ইয়ে খাদানের ক্ষেত্রে হবে না, সেটা আমি বলছি না। তবে আমার মন বলছে যে এটা খাদানের নয়, এটা বুমেরাঙের মনে হয়। কারণ বুমেরাঙে এখন অবধি গান তৈরি হয়নি, বা নীলায়নদা কোনো গান গাইতে ঢুকছেন, অত মানে অতঃপর সেটাই তো মনে হচ্ছে দেখে যে কোনো গান গাইতে ঢুকছেন, তার মানে নীলায়নদার কণ্ঠে কোনো গান কিন্তু আমরা থাকতে পেতে পারি, সেটা মানে খাদানেও পেতে পারি অবশ্যই। একটা মানে নীলায়নদার কাছে রিকোয়েস্ট, একটা যেন খাদানেও থাকে, একটা যেন বুমেরাঙেও থাকে, মানে এটা এটা রিকোয়েস্ট। নীলায়নদার কণ্ঠে গান জাস্ট মানে আফটার বাঘা যতীন জাস্ট আমার মন ছুঁয়ে গিয়েছে। কিশমিশেরগুলো ঠিক আছে, কিশমিশের শেষের গানটা ছিল, তবে বাট বাট আমার ওই বলে না যে এই মানে লাস্ট যে গানটা, ওই গানটা জাস্ট কাঁদিয়ে দিয়েছিল নীলায়নদার কণ্ঠে গান বাঘা যতীনে। তো বন্ধুরা, একটাই কথা বলার, আমার মনে হচ্ছে যে এটা কিন্তু বুমেরাঙের হতে পারে। এবার যদি বুমেরাঙের হয়, সেক্ষেত্রে গান যদি তৈরি হয়ে যায় এবং যেটা শোনা যাচ্ছিল, দেখো সব শোনা যাচ্ছিল, আমরা এক্সক্লুসিভলি কিচ্ছু জানি না, আমিও জানি না ভাই, আমি এটুকু বলছি যেটা শোনা যাচ্ছিল তাতে এইটুকু বোঝা যাচ্ছিল যে গানটা তৈরি হয়ে গেলে বোধহয় ছবিটা তৈরি আছে। তাহলে কি BOOMERANG ঈদেই রিলিজ করছে? তার জন্যই কি গানটা তৈরি হচ্ছে, সুন্দরভাবে সব কিছু রেডি হচ্ছে?
জানি না ভাই, কিছু জানি না, তবে এইটুকু তো বোঝা যাচ্ছে যে নীলায়নদা কিছু একটা ঢুকছে এবং কোনো একটা গানের নিজে রেকর্ড দিতে ঢুকছে। দেখা যাক কোনো গান না কি না বিজিএম না কি বৃত্তান্ত বা কোনো ভয়েস ওভার কী হচ্ছে আমি জানি না। মানে জাস্ট লিটারেলি নীলায়নদা এটা লিখেছে সং ডাবড, এবার সং ডাবড হলে সেটা তো গানই, ঠিক আছে। এবার দেখার বিষয় কী হয় না হয়। তো খুব এক্সাইটেড দাদা এটার জন্যে, এবং সেটা BOOMERANG হোক বা KHADAAN, তবে আমার মনে হচ্ছে যে চান্স বেশি, সিক্সটি পার্সেন্ট চান্স BOOMERANG-এর, KHADAAN-এর কিন্তু চান্স এখন নেই। KHADAAN কিন্তু একটু বাদে আছে, কারণ KHADAAN এখনও শুটিংই শুরু হয়নি। শুটিং টুটিং শুরু হোক তবে তবে না ওইটার কাজকর্ম আরও হবে। এমনটা নয় যে শুটিং শুরু হলেই তারপরে কাজকর্ম করতে হবে। তাও আমার মনে হচ্ছে যে একটুখানি বেশি চান্স রয়েছে, কারণ BOOMERANG-কে একটু তাড়াতাড়ি এবার বার করার দিকে এগোতে হবে, মানে রিলিজ করার দিকে। তাও আমার মনে হয় যে অলরেডি সেটাই হোক, মানে নীলায়নদা BOOMERANG-এরই করুক আর কি, BOOMERANG-টাই হোক। মানে আমি এটা জাস্ট মন থেকে আমার চাওয়া, আমার পাওনা বা আমার প্রেডিকশন, এ দেখার বিষয় কী হয় না হয়। আর একটা জিনিস তোমাদেরকে বলা, সেটা হচ্ছে জিদ্দা অলরেডি এখন কিন্তু পুরীতে গিয়েছেন, যেটা দেখলাম, বিভিন্ন ছবি টবি ছেড়েছেন জিদ্দা। তো জয় জগন্নাথ বলে সুন্দরভাবে পুরীর ছবি টবি ছেড়েছেন। সেখানে একটা সিমেন্ট কোম্পানির অতিথি হিসেবে জিদ্দা হয়তো যাচ্ছেন। তো জিদ্দা কাঁপিয়ে দাপিয়ে বেড়াচ্ছেন চারিদিকে, এটা মানতে হবে। তোমাদেরকে আর কি মতামত এই এন্টায়ার ভিডিওটাকে নিয়ে জানিও কমেন্ট সেকশনে। চলো বন্ধুরা, নতুন কোনো ভিডিওতে দেখা হবে, বাবাই।